আহ, হাফ প্যান্ট পিনবে, হাফ প্যান্ট হের কাছে ভালো লাগছে। আমি তো সবসময় বলি, যে সমস্ত ছেলে তোমরা এই চুল নিয়ে সারাক্ষণ ব্যস্ত, কিছু ছেলে আছে তোমরা সারাক্ষণ চুল ফিরাও, সারাদিন তোমার এই চুল নিয়ে ব্যস্ততা, চুলের উপরে তুমি কি পরিমাণ কষ্ট করতেছ, এক এক সময় এক এক চুলের ডিজাইন, একবার এদিকে একবার এদিকে, একবার সামনে একবার এমনে হেমনে। মনে রাখবা ভাই, একটা ছেলে হলো মনে রাখো আমার এই যুক্তির কথাটা, তুমি যদি ইনসাফের সাথে পৃথিবীতে দেখো যে চুল নিয়ে ব্যস্ত হওয়া, চুলের সৌন্দর্য চর্চা, এটা প্রিয় ভাই মনে রাখো এটা নারীর শোভা, এটা মূলত নারীর আখলাক। কারণ হলো এই পৃথিবীতে চুল নিয়ে আশ্রানো, চুলের জন্য নারীর চুলের উপরে যত নারিকেলের তেল, মানে যত তেল যত আইটেমের এই পৃথিবীতে, কেন নারীর চুলের উপরে আলাদা কি করতে হয়, যত্ন নিতে হয়, এটা তার শোভা সৌন্দর্য। নারীর জন্য যে পরিমাণ চিরুনি, পুরুষের জন্য তার হাজার ভাগের এক ভাগ আছে। তাহলে বোঝা গেল চুল নিয়ে ব্যস্ত, চুল নিয়ে সৌন্দর্য চর্চা, এটা কার শোভা হয়? নারী। তোমরা যেই সমস্ত ছেলেদেরকে এই ডানে বামে সামনে চুল বড় করে সারাদিন এই চুলের পিছনে লাগায় দিছে, তোমারে হাফ লেডিস বানায় দিছে। তুমি অর্ধেক লেডিস আর অর্ধেক ব্যাড হই, আর আরেকটু চেষ্টা করলে এই একটু আগাও, বেশি দিন লাগবে না। হ্যাঁ হ্যাঁ বেশি দিন লাগবে না। এখন তো হাফ লেডিস আর হাফ লেডাস মানে ব্যাড হইত, অর্থাৎ তোমার সকালে মনে হয় ছেলে, সন্ধ্যায় মনে হয় মেয়ে, রাতে মনে হয় মেয়ে, দিনে মনে হয় ছেলে, হাসলে মনে হয় ছেলে, কাঁদলে মনে হয় মেয়ে, হাফ প্যান্ট পিনলে মনে হয় বাচ্চা, প্যান্ট পিনলে মনে হয় বড়। বাবা, একটা ম্যাজিক, একটা সার্কাস, একটা চিড়িয়াখানা, একটা চিড়িয়াখানা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ যদি কাউরে এরপরে লজ্জা না দেয় আর কি বলতো। শেষ কথা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে বন্ধু, সর্বোত্তম চরিত্র দিলাম আমি আপনাকে, কসম করে বলছি আমি আল্লাহ, পৃথিবীর কেউ পারলে চ্যালেঞ্জ করুক, আপনার চাইতে উত্তম কিছু দেখাক। শেষ কথা হলো আল্লাহ বলেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, আপনিও দেখতে থাকেন, ওরাও দেখুক। বিআইয়িকুমুল মাফতুন, কে পাগল এটা খুব দ্রুতই প্রমাণ হবে। আল্লাহ বলছেন আল্লাহ বলছে আমি প্রমাণ করে দেব, আপনি বন্ধু অপেক্ষা করেন, ওরাও দেখুক আপনিও দেখেন কে ফিতনায় আক্রান্ত, কে মুসিবতে, কে পাগল, এখানে অর্থ আমি দেখিয়ে দেব। ঠিকই আলহামদুলিল্লাহ, তেইশ বছর আর লাগে নাই। তেইশ বছর আগে যারা তাকে পাগল বলছে, গণক বলছে, জাদুকর বলছে, রব চ্যালেঞ্জ করে বলছে, আমি তো বলছি আমি দেখায় দেব। তেইশ বছরের ভিতরে আল্লাহ তাআলা বন্ধুকে এই পরিমাণ ইসলামের বিজয় দিছে। আল্লাহ নিজেই বলছে ওয়ারা আইতান নাসা ফি দীনিল্লাহি আফওয়াজা। বন্ধু এবার দেখবেন দলে দলে কাতারে কাতারে মানুষ আপনার আল্লাহর দ্বীনের দিকে ঢুকবে। আর এর অল্প সময় লাগছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অর্ধ পৃথিবীতে কালেমার পতাকা উড়ে গেছে। আমার প্রিয় ভাই, এটা জরুরি, সারা পৃথিবী দেখছে, সারা পৃথিবী দেখছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে বলতেন, হযরত ওমর মসজিদে নববীতে বসে উনি যখন খলিফা ছিলেন অর্ধ পৃথিবীর, শোনেন ভাইয়া, ছেলেরাও শোনো, উনি নিজে বলতেন মসজিদে নববীর মিম্বরে বসে যে শোনো, সাহাবীদেরকে বলতেন, ভাইরা বন্ধুরা, আমি সেই উমর যেই উমর ইসলাম পূর্ব যুগে এক মহিলার বকরি চড়াইতাম, ছাগল চড়াইতাম। প্রত্যেক দিন আমি যেই বকরিগুলো নিয়ে যেতাম, ছাগল, সন্ধ্যাবেলা যখন আমি ফিরতাম, আমি কোনোদিন আমার মনিবের কাছে, মহিলার কাছে কয়টা বকরি নিছি অতটা বকরি গুনে বুঝাইয়া দিতে পারতাম না, হারায় ফেলতাম, কোনান দিয়ে জানি বাইকে যেত। আমি সন্ধ্যাবেলায় সবগুলো ছাগল ফিরাই আনতে পারতাম না, শুধু ছাগলগুলো আমি আগলাইয়া রাখতে পারতাম না। আজ মুহাম্মদ আরবির হাতে যখন কালেমা পড়লাম, ইসলামের উপরে চর্চা করলাম, আজ ইসলাম আমাকে এমন দামি বানাইছে, আজ আমি সেই উমর আদা জাহানের বাদশাহী করি। আমি সেই উমর যে কয়টা ছাগল ঠিক করে রাখতে পারতাম না, আজকে সেই উমর মদিনার থেকে বসে বলে যে যদি সুদূর ইরাকের ফোরাত নদীর পারে একটা কুকুর যদি অভুক্ত মারা যায়, আমার ভয় হয় আমি আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। মানে সুদূর মদিনা থেকে ইরাকের ফোরাত নদীর তীরে উনি খবর রাখে যে সেখানের একটা কুকুর অভুক্ত কিনা।
এজন্য ভাবতে শেখো নওজোয়ান ভাই, ইসলামের মধ্যেই সৌন্দর্য, কোরআনের মধ্যেই সৌন্দর্য, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যেই কি সৌন্দর্য। নবীজির প্রতিটা আমল সুন্দর, নবীজির রাতের আমলও সুন্দর, নবীজির দিনের আমলও সুন্দর। সারাদিন উম্মতের মেহনত করতেন, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়তেন, দোয়া করতেন, কান্নাকাটি করতেন, মুনাজাত করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক দিন মানার, ইসলামকে ভালোবাসার, আল্লাহকে মানার, কোরআনকে মানার তৌফিক দান করেন। মেহেরবানি করে ইনশাআল্লাহ এখন দোয়া হবে। দোয়ার পূর্বে আমিও আমার একটা ছোট্ট পাঁচটা মিনিট আবদার, আমরা সবাই মিলে এই মাদ্রাসার জন্য আমরাও একটু অংশগ্রহণ করি। আমি নিজেও ইনশাআল্লাহ অংশগ্রহণ করব, আপনারাও সবাই যার যার ভালোবাসায় যেটুকু সামর্থ্য হয় আপনি অংশগ্রহণ করেন। যদি বলেন হুজুর আমি আমি দেরি করুম না, দিলেও পাঁচ মিনিট, না দিলেও পাঁচ মিনিট, একটু মহব্বত করে বলেন যে হুজুর আমি ইনশাআল্লাহ দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার পাঁচশো টাকা দেব। নগদ থাকলে নগদ দিবেন, না হয়তো পরে দিবেন, একটু বলেন। নওজোয়ান ভাই হোক, বয়স্ক বাবা হোক, দয়া করে প্রত্যেকেই আমরা মহব্বত করে অংশগ্রহণ করেন। একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা দিনই কাজে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হুজুর আমার এটা বহুদিন বলছে যে চেষ্টা করবেন মাওলানা যেখানেই ভালো কাজ সেখানেই অংশগ্রহণ করতে। এই জন্য দয়া করে প্রত্যেকে যদি একটু হিম্মত করেন ইনশাআল্লাহ বরকত হবে। বলেন নিয়ত করে, এমনি যদি হাতে দেন হাতেও দেন, আর যদি পরে দিবেন বলেন তো বলেন ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে। দশ টাকা দেন, দশ টাকা আখেরাতের জন্য দেন,
আমরা
পাঁচ টাকা দেন আখেরাতের জন্য দেন, পাঁচশো টাকা দেন আখেরাতের জন্য দেন। দেখবেন আমি তো সবসময় বলি, ছেলে ঘরেও বলি যে ভাইয়া তুমি দশ টাকা দাও এই নিয়তে যে আল্লাহ এই উসিলায় আপনি আমারে নামাজি বানাই দিয়ে, আল্লাহ চাইলে নামাজি বানাই দিয়ে।
আমরা যে সোহাগ স্যার ছিল যে হাই স্কুলের।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রাহিম আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা আল্লাহ, আপনার কথাই শুনছিলাম, আপনার কালামের কথাই শুনতেছিলাম, আপনার বন্ধুর সিফাত শুনেছিলাম, মদিনার বন্ধুর শান মান শুনতেছিলাম। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, ঈমান আমলের জীবন দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন। আয় আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ ঈমান আমলের জীবন দান করেন, তাকওয়ার জীবন দান করেন, ইখলাসের জীবন দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের জীবন সুন্দর করে দেন, আগামী জীবন নেক আমলের তৌফিক দান করেন। আমার কিশোর যুবক ছেলেগুলোকে আল্লাহ উত্তম আখলাক দিয়ে আল্লাহ গড়ে তুলবার তৌফিক দান করেন, নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে হেফাজত করেন, চুল, চেহারা, দাড়ি, লেবাস, পোশাক আয় আল্লাহ সুন্নাত মোতাবেক করবার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন, আগামীর কালেমার পতাকা উড়াবার জন্য হিম্মত দান করেন, মাহাদির সৈনিক হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আয় আল্লাহ, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা কবুল করে নেন, এই মাদ্রাসা কবুল করে নেন, এই মাদ্রাসা কবুল করে নেন। আপনি চাইলে সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না। আপনার এক ফোঁটা দয়া হলে সব মিলে যাবে, আপনার দয়া না পেলে কিছুই মিলবে না মাওলা। আপনি রহম করেন, আপনি দয়া করেন, মাদ্রাসার সব জরুরত আপনি পূরণ করে দেন, ঋণগুলো আপনি সহজভাবে আদায়ের ব্যবস্থা করে দেন, আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ, আপনার বান্দারা মন খুলে দিল খুলে দিছে মাওলা, যে যা দিছে মাওলা আপনি উত্তম বিনিময় দেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, প্রতিটা সাদাকা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এখানে এসেছেন, বসেছেন, আল্লাহ সকলকে উম্মতের ফিকির দান করেন, দর্দে নববী দান করেন। আয় আল্লাহ, দ্বীনি খেদমতের সাথে আরও হিম্মতের সাথে জুড়ে থাকবার তৌফিক দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, ঋণ মুক্ত করে দেন, পেরেশানি আসান করে দেন। আল্লাহ, প্রবাসী বিদেশি ভাইদেরকে, বাবাদেরকে সহি সালামতে ইমান আমলের সাথে রাইখেন মাওলা। প্রবাসীর স্ত্রী ছেলে মেয়েকে দিন দান করেন, দিন দান করেন। আল্লাহ আমাদের বিবি।